যদি আমি একটা লোড দিই, দেখতে পাচ্ছেন আমাদের একটা কিন্তু লোড অনায়াসে চলছে, অর্থাৎ 60 ওয়াট লোড কিন্তু আমি দিয়েছি, 60 ওয়াট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের কথা মতো আমরা এই ইনভার্টারের সার্কিটের কানেকশন দেখিয়ে দিয়েছিলাম এবং বলছিলাম যে আমি লোড দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এর ভিত্তিতে আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে আমি একটু কানেকশনগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো এটা হচ্ছে আমাদের 1200 ভিএ ট্রান্সফরমার একটা, ঠিক আছে, 1200 ভিএ ট্রান্সফরমার আমরা এখানে ইউজ করছি। আর হচ্ছে এখানে আমরা একটা ইনভার্টার সার্কিট ব্যবহার করেছি। এখন আমরা এখানে যে 12 12 যে আছে, ঠিক আছে, এটা কিন্তু একটা কপার ট্রান্সফরমার। এই যে একটা 12 আমরা এক হিটসিংয়ে লাগিয়ে দিয়েছি, এই যে একটা 12 হিটসিংয়ে লাগিয়ে দিয়েছি। কানেকশন একদম সহজ। এর আগের ভিডিওতেও আমি কানেকশনগুলো কিন্তু বলে দিয়েছি। আর এই দুটা ঠিক আমাদের এইটার সাথে কিন্তু এখানে আমরা দুইটা একসাথে সোল্ডারিং করে দিয়েছি। আর সুইচের তার হচ্ছে এই যে এখানে যে দেখতে পারতেছেন আইসিতে যে ডায়োডটা লাগাচ্ছে, ডায়োডের মাথায় একটা থাকবে, আর হচ্ছে 12-তে একটা লাগা থাকবে শেষ শূন্যতে। এটা হচ্ছে কানেকশন, এর বিপরীত কোনো কানেকশন নাই। আর আমরা এসি আউটপুটে আমরা একটা সকেট ব্যবহার করেছি, যাতে আমরা আমাদের টেস্টিং বোর্ডে আমরা এটা লাগা দেওয়ার জন্য এটা আমরা সকেটটা ব্যবহার করেছি। এখন আমি আপনাদেরকে একটু চেক করে দেখাবো যে আসলে আমাদের কত ওয়াট লোড পাচ্ছি, ঠিক আছে, A to Z আমি চেক করে দেখাবো। আমরা এখানে একটা সুইচিং ব্যবহার করেছি, সুইচটা আমরা অন অফ করার জন্য এখানে ব্যবহার করেছি, ঠিক আছে, অন অফ করার জন্য একটা সুইচ ব্যবহার করেছি। তো এখন আমি আপনাদেরকে লোড দেব। এটা হচ্ছে আমাদের ব্যাটারি মাইনাস প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস, ঠিক আছে। আমরা এই দুটো এখন ব্যাটারির প্লাস এবং মাইনাস দেখে কিন্তু অবশ্যই লাগাবো। আর বিশেষ কথা হচ্ছে যে এই মসফেট বোর্ডটা, ঠিক আছে, অসিলেশন বোর্ড, এটা হচ্ছে আপনার আইপিএস এর যে অসিলেশন বোর্ড আছে সেখান থেকে কিন্তু এখানে নেওয়া হয়েছে। তো আমরা দেওয়ার পর, ঠিক আছে, এখন আমি ক্যামেরাটা হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি মাইনাস প্লাসে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের ভোল্টমিটারে কোনো কিছু শো করেনি, অর্থাৎ ভোল্ট শো করেনি, ঠিক আছে। এখন যদি আমরা এই সুইচটা দেই, ঠিক আছে, তাহলে দেখতে পারতেছেন আমাদের এখানে ভোল্ট শো করছে অলরেডি। তো এখানে ভোল্ট শো করছে হচ্ছে 211 ভোল্ট .3, দেখতে পারতেছেন। তার মানে আমাদের এখানে এখন বর্তমান কারেন্ট চলে গেছে, ঠিক আছে। এখন যদি আমি একটা লোড দিই, দেখতে পাচ্ছেন আমাদের একটা কিন্তু লোড অনায়াসে চলছে, অর্থাৎ 60 ওয়াট লোড কিন্তু আমি দিয়েছি। 60 ওয়াট লোড দেওয়ার পর আমাদের এম্পিয়ারটা যদি একটু দেখি, তো আমাদের এম্পিয়ার নিচ্ছে হচ্ছে 0.2, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখন আরেকটি লোড বাড়িয়ে দিলাম, অর্থাৎ 160 ওয়াট আমি লোড দিয়েছি। আমাদের 160 ওয়াট কিন্তু অনায়াসে চলছে। আমরা এখন দেখতেছি আমাদের 4, ঠিক আছে। তার মানে আমাদের এম্পিয়ার বেশি নিচ্ছে না অবশ্য।
তো এই হচ্ছে আমাদের, আমি যদি এখন লোড বন্ধ করে দিয়ে দেখি আমাদের কত এম্পিয়ার নিচ্ছে, লস করছে পাওয়ার ব্যাটারি, তাও মোটামুটি হচ্ছে 1.8, 0.8 আর কি। এই ট্রান্সফরমার জাতীয় যেগুলো, এগুলো একটু পাওয়ার লস হবেই স্বাভাবিক। তো এইটা দেখতে পারতেছেন অনায়াসে সুন্দরভাবেই কিন্তু আপনারা চালাতে পারবেন। এরকম হচ্ছে সিলিং ফ্যান চালাতে পারবেন, প্লাস পাশাপাশি হচ্ছে লাইট, দুইটা লাইট চালাতে পারবেন। মেবি আমাদের এখানে আমরা 160 ওয়াট লোড দিয়েছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ 160 ওয়াট লোড দেওয়ার পর আমাদের এখানে ভোল্ট দেখাচ্ছে 170, 71 ভোল্ট দেখাচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের একটা ভেরিয়েবল আছে, সেটা হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? অ্যাডজাস্ট করলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে, ভোল্ট আপনারা আবার ঠিক করতে পারবেন। তো এই ধরনের সার্কিট ব্যবহার করতে পারবেন যাদের, বিশেষ করে যাদের এই ধরনের ইউপিএস 1200 ভিএ ইউপিএসগুলো আছে, তো হঠাৎ করে যদি সার্কিট নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু এই সার্কিটগুলো দিয়ে অনায়াসে কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে? তো এই সার্কিটগুলো দিয়ে অনায়াসে আপনারা এই 200 ওয়াট ম্যাক্স আপনারা লোড নিতে পারবেন। তো এখানে যে মসফেট ব্যবহার করা আছে, এটা হচ্ছে P55 MOSFET সাধারণত ব্যবহার করা থাকে। তা আপনারা এখানে ভালো মানের মসফেট ব্যবহার করলে আর একটু বেশি ওয়াট লোড নেওয়া সম্ভব। তবে ট্রান্সফরমার যদি 12-12 হয় তাহলে কিন্তু আরও ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে? তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা 5 মিনিট চালে দেখতেছি কীরকম হিট হয়, এটা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটা হচ্ছে যেহেতু আইপিএসের বোর্ড, সেক্ষেত্রে আশা করি তেমনটা হিট হবে না। আর আমাদের লাইটের আলো কিন্তু দেখতে পাচ্ছেন ভালো, আলহামদুলিল্লাহ। সব মিলে জেলে সার্কিটটা আর কি চলে, ঠিক আছে? যেহেতু সার্কিটটার দাম তেমন একটা বেশি না, ঠিক আছে? সেই হিসেবে আমার কাছে সার্কিটটা আমি এই যে লোড দিছি, দেখেন একদম মসফেট মানে কোল, কোনো গরম নাই, কোনো ঠান্ডা, ঠিক আছে? তো আশা করি আপনারা এটা নিয়ে উপকৃত হবেন আশা করি। তো যাদের একান্ত এই সার্কিট নিয়ে নিজের ইচ্ছায় নিজেই ইনভার্টার বানানোর ইচ্ছা আছে, তারা কিন্তু এই সার্কিটগুলো ব্যবহার করে অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। যে বাজারে যে ইনভার্টারের সার্কিট বা ইনভার্টারগুলো আছে ওর থেকে কিন্তু আশা করি ভালো হবে। হ্যাঁ, অবশ্যই ওর পাওয়ার লস কম, এর একটু পাওয়ার লস বেশি হবে, ঠিক আছে? কিন্তু এটা আইপিএস, এটা হলো স্কোয়ার ওয়েভের যে আইপিএসের যে বোর্ডটা থাকে ঠিক ওখান থেকে কেটে এখানে নিয়ে আসা হয়েছে জাস্ট। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অপর ভাই এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।